Hello everyone, welcome and welcome back to my YouTube channel and this is me Debi. তো গাইজ, অনেকদিন ধরেই ইউটিউবে ব্লগিং ভিডিও আমার পোস্ট করা হচ্ছে না। শর্ট ভিডিও পোস্ট করা হচ্ছে, বাট ব্লগিং ভিডিও পোস্ট করা হচ্ছে না। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে আজকে কিছু শেয়ার করি। আর এখন আমি আছি হচ্ছে আমার বাপের বাড়িতে। তো এখানে বৃষ্টিতে এতটা পরিমাণে জল হয়ে গেছে চারিদিকে, তো ভাবলাম চলো তোমাদের সাথে সেটুকুই শেয়ার করি। চলো তোমরা দেখে নাও।
বালতিতে উঠে উঠে দিলে ভালো গরম হতো।
তা খুলে দাও, ঢাকা দিয়ে রেখেছো কেন?
আর দায়িত্বই তো তোর মা।
না, খুলে দাও।
না, আমি খুলে দেবো না, তোমার মা স্কুলে খাই আমি দাঁড়াই যায়। কিচ্ছু হয় না, তো খুলে দেবো তো খুলে দেবো, হ্যাঁ।
খুলে দাও, খুলে দাও। সো গাইস, এই হচ্ছে জলের পরিস্থিতি। তো বৃষ্টি আরও হচ্ছে, আরও জল বেড়ে যাচ্ছে, অনেকটা পরিমাণেই জল বেড়ে গেছে। কালকে যা জল ছিল তার থেকেও রাস্তায় আজকে অনেকটা পরিমাণে জল বেড়ে গেছে। এই জল পাড়িয়ে পাড়িয়ে সবাই যাচ্ছে। তো একদিকে ভালো লাগছে, আবার অসুবিধাও হচ্ছে। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য একটা ব্লগ আর একটা ভিডিওতে তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।